আমরা ইতিমধ্যে জানতে পারছি আওয়ামী লীগ সকল সন্ত্রাসীরা এই মুহূর্তে গোপালগঞ্জ জেলায় অবস্থান করতেছে। সেখানে সেনাবাহিনীদের উপর অতর্কিতভাবে হামলা হচ্ছে। সেনাবাহিনীরা হচ্ছে মানবতার ফেরিওয়ালা, সেনাবাহিনীরা হচ্ছে ভালো মনের মানুষ, সেনাবাহিনীরা হচ্ছে দেশদরদি মানুষ। এদের উপর এরকম হামলা, এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে সকল ছাত্রদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, তোমরা আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত হও, গোটা গোপালগঞ্জ ঘেরাও করো, সন্ত্রাসমুক্ত গোপালগঞ্জ গড়ো। সেনাবাহিনীদের গাড়ি বহরে যেভাবে আগুন লাগানো হচ্ছে, সেনাবাহিনীদের উপর যেভাবে অতর্কিত হামলা হচ্ছে, এটা আসলে এটা মেনে নেওয়ার মতো না। স্বৈরাচার মুক্ত দেশ যেহেতু আমরা গড়তে পারছি, ফেসিবাদ সরকার হাসিনার হাত থেকে যে যেহেতু আমরা দেশ স্বাধীন করতে পারছি, দেশ রক্ষা করতে পারছি, তাহলে অবশ্যই আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখি যে ছাত্ররা আরেকবার যুদ্ধের জন্য প্রস্তুত হও, আরেকবার গোটা গোপালগঞ্জ ঘেরাও করো, তাহলে গোটা গোপালগঞ্জ সন্ত্রাসী মুক্ত হবে, গোটা গোপালগঞ্জে শান্তি ফিরে আসবে। সকল ছাত্ররা যুদ্ধের জন্য প্রস্তুত হও, গোটা গোপালগঞ্জ ঘেরাও করো। এই হাসিনার পতন ওরা সহ্য করতে পারতেছে না, যে আওয়ামী লীগ আছে, সন্ত্রাসী আওয়ামী লীগ, চোট্টা আওয়ামী লীগ, তারপর কুত্তা আওয়ামী লীগ, এরা হাসিনার পতন সহ্য করতে পারতেছে না। এরা এরা এখন দেশ থেকেও পালাতে পারতেছে না। দেশ থেকে যে ওই দেশে যাবে, ইন্ডিয়া যাবে বা কলকাতা যাবে, বিভিন্ন দেশে যাবে, সেটাও পারতেছে না। তাদের এখন মাথা খারাপ হয়ে গেছে, কুত্তা পাগল হয়ে গেছে তারা এখন। এদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হোক, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কঠিন থেকে কঠিনতম শাস্তি এদেরকে দেওয়া হোক। আমরা দেখছি আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা আছে গোপালগঞ্জে, আপনার যত ধরনের অস্ত্র আছে, ছুরি, চাকু, কুড়াল, তারপর আপনার শ্রেণী, যত ধরনের অস্ত্র আছে সমস্ত অস্ত্র তাদের হাতে। সমস্ত অস্ত্র নিয়ে তারা সেনাবাহিনীদের উপরে হামলা করছে। সেনাবাহিনীদেরকে দেখে দেখে এদের গায়ে আপনার এই অস্ত্র আঘাত করতেছে। এটা আমাদের দেশ না। আমরা আজকে দেখতে পারলাম, আজকে কয়েকদিন যাবত যে দেখতে পারতেছি পুলিশ প্রশাসনের যেই আপনার কর্মকর্তারা আছে, এরা সবাই কিন্তু এখন এ সরকারের যেই যে অপকর্ম আছে এগুলো কিন্তু তুলে ধরতেছে। এদেরকে আপনার জিম্মি করে, এই পুলিশ প্রশাসনকে জিম্মি করে বিনা ভোটে বিনা ভোটে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতার মধ্যে আপনার টিকে ছিল। আল্লাহ বলছে জুলুমকারী কখনো চিরস্থায়ী না, একটা সময় আসবে এই জুলুমকারীরা দেশে টিকতে পারবে না, ক্ষমতা ছাড়তেই হবে, সেটা হোক আজকে কিংবা কালকে। আল্লাহর অশেষ রহমত আর ছাত্রদের একতায় এই ফেসিবাদ সরকার হাসিনাকে গদি থেকে নামানোর জন্য বিশাল একটা শক্তি হয়ে দাঁড়িয়েছিল। এখন আমাদের লক্ষ্য একটাই, এই গোটা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে উচ্ছেদ করতে হবে, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
গোটা ছাত্রদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। যেভাবে গণভবন, সংসদ ভবন ঘেরাও করা হয়েছিল, সেভাবেই গোটা গোপালগঞ্জ ঘেরাও করা হোক। এই গোপালগঞ্জ থেকে যত চোট্টা লীগ, আওয়ামী লীগ, সন্ত্রাসী লীগ আছে, এদেরকে উচ্ছেদ করা হোক, এদেরকে আইনের আওতায় আনা হোক। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেন গোটা গোপালগঞ্জবাসীকে। গোটা গোপালগঞ্জ ঘেরাও করার জন্য গোটা ছাত্রদের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দেন। ধন্যবাদ সবাইকে।